হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে Part 2 শেয়ার করব। সেদিন আমি পার্ট 1 বলেছিলাম, তো বাকি যেটা ছিল সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমি সেদিন বলেছিলাম যে আমরা আমাদের রুমে চারজন থাকি, চারজনের মধ্যে আমরা তখন তিনজন ছিলাম আর একজন ছিল না। তো সেই একজন গিয়েছিল তার মাসির বাড়িতে দিল্লিতে ঘুরতে, কারণ আমাদের কিছুদিনের জন্য কলেজ বন্ধ ছিল। তো তারপরে ও তো চলে যায়। তো ও যখন আসে তখন আমরা তাকে আমাদের সাথে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো শেয়ার করি, যে আমরা এরকম এরকম দেখেছি আর আমরা ভয় পেয়ে আমাদের জ্বর হয়েছে বা আমরা এতটা ভয় পেয়েছি, এগুলো আমরা ওর সাথে শেয়ার করি। কিন্তু সেই মেয়েটা আমাদের কথা বিশ্বাস করছিল না। সে বলছিল তোরা মিথ্যা কথা বলছিস, এটা হতেই পারে না, এইসব আজব গুবি গল্প, তোরা সায়েন্স নিয়ে পড়ে কী করে এইসব বিশ্বাস করতে পারতেছিস, এসব হয় না, এটসেট্রা এটসেট্রা। ও আমাদেরকে এইভাবে বুঝাচ্ছিল, ওকে। তো আমরা বলতেছিলাম it's okay, ঠিক আছে ভাই, তোর যেহেতু বিশ্বাস হচ্ছে না বা তোর মনে হচ্ছে আমরা তোকে ভুলভাল বোঝাচ্ছি, তাহলে ঠিক আছে, তোকে বিশ্বাস করতে হবে না, তুই তোর মতো থাক। আমরা ওকে সাবধান করেছিলাম যে এখন থেকে সন্ধ্যার সময় ঘুমাইস না, বা আমরাও ঘুমাবো না, সন্ধ্যার সময় লাইটটা অন করে রাখবো, আমাদের একটু পূজা টুজা করতে হবে, তাহলে হয়তো এসব হবে না। কিন্তু ও আমাদের কথায় বিশ্বাস করলো না, সেমভাবে লাইট অফ করে ঘুমায় থাকতো। তো তারপরের দিন রাত্রেই আমরা যখন ঘুমালাম, আমাদের তো জানা আছে যে এখন ঠিক এই ঘটনাটা ঘটবে, গেট ঠক ঠক হবে, ভয়ঙ্কর কিছু হবে, কারণ আমরা আগে এগুলো দেখেছি আর আমাদের এসব জানা আছে, ঠিক আছে। কিন্তু আমাদের যে রুমমেট আছে, যে বাইরের থেকে আসছিল, সে বিশ্বাস করছিল না। তো যখন রাত 2:30 বাজলো, সেমভাবে গেট ঠক ঠক করলো। এখন আমরা যেহেতু সবটা জানি, তো আমরা সেটাতে আর ধ্যান দিলাম না। ও এখন আমাদেরকে ডেকে বলতেছে, কিরে তিশা, গেটটা কে ঠক ঠক করলো? তো আমরা হাসতেছি, কিছু বলতেছি না, বুঝ এখন ঠেলা, আমরাও বলবো না। আমরা বললাম কিছু না, এমনি। তো ও বলতেছে না ভাই, আমার মনে হলো কেউ আসছে। তো আমরা বললাম ঠিক আছে, তুই তাহলে যা গিয়ে দেখ, গেটটা খুলে কে আসছে দেখ, আমাদেরকে বলার কি আছে। তো আমরা চুপচাপ আছি, আমরা কিছু বলতেছি না, শুধু দেখতে যাচ্ছি কী হচ্ছে। তারপরে এরকম করতে করতে আমরা জানি না কখন ঘুমায় পড়ছি, কারণ আমাদের এখন ভয়টা চলে গেছে। কারণ ভয় করে লাভ নেই, হোস্টেলে থাকতে গেলে ভয়টাকে মেরে ফেলতে হবে, ওকে। তারপরে কি বলবো, ও যখন মানে ঘুমাইতে পারছিল না আর কি, ওরও ভয় লাগতেছিল, তার মধ্যে আমাদের কাছে শুনছে, আর আমরা তো ঘুমায় পড়ছি, ও লাইট দিয়ে দেখতেছে আমরা ঘুমায় পড়ছি, ওকে। তারপরে ও নাকি ঘুমাইতে যাবে, ওকে আমরা জানলার পাশে দিয়েছিলাম, যেহেতু ও বিশ্বাস করছে না, ওকে আমরা জানলার পাশে দিছি, ঠিক আছে তুই তাহলে জানলার পাশে ঘুমা, দেখ তোর কিছু হয় কিনা, যেহেতু তুই বিশ্বাস করতেছিস না। তো ও জানলার পাশে শুইছে, ওকে। তখন রাত 3টা 3:30 এরকম বাজবে, জানলার পাশে শুয়ে আছে, জানলার ওই দিক দিয়ে অনেক রকমের শব্দ পাচ্ছিল, ওকে, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর শব্দ পাচ্ছিল। কিন্তু ও কাকে বলবে, আমরা তো ঘুমাই আছি।
তো ও নাকি জানলার সাইড দিয়ে দেখছে, এইভাবে দেখছে। যখনই জানলার সাইডে দেখছে, মানে কেউ একজন ওর দিকে এইভাবে তাকায় আছে, বড় বড় চোখ করে একদম, মানে অদ্ভুত টাইপসের একটা মানুষ ওর দিকে তাকায় আছে। ও এত পরিমাণে ভয় পেয়েছে, এত পরিমাণে ভয় পেয়েছে, ও একেবারে চোখ বন্ধ করে এভাবে, মানে ওর কাছে কম্বল ছিল, কম্বল মুড়ি নিয়ে মাথা মাথা চোখ টোখ সব ঢাইকে নিয়ে ও একদম চুপ করে আছে। মানে কি দেখলাম এটা, ভয় পেয়েছে আর আমাদেরকে ডাকতেও পারছে না। ওর নাকি এমন অবস্থা হয়েছিল, যখন ও মানে চুপচাপ আছে তখন নাকি ওর মনে হচ্ছিল যে ওর গলা কেউ চিপে ধরেছে, হ্যাঁ, আর ও নিঃশ্বাস নিতে পারছে না, আর ও ডাকার চেষ্টা করছে কিন্তু ও ডাকতেও পারছে না, ওর গলার থেকে আওয়াজ বেরোচ্ছে না। ওকে, তো ও এত পরিমাণে ভয় পেয়েছে বেচারি মেয়েটা, ও এত পরিমাণে ভয় পেয়েছে যে কি বলবো। পরের দিন সকালে ও আর বিছানার থেকে উঠছে না। আমরা ঘুম থেকে উঠে ওকে জিজ্ঞাসা করলাম, কিরে উঠতেছিস না কেন? 11টা বেজে গেল সকাল, উঠতেছিস না কেন? তারপরে দেখি ও কথাই বলতে পারছে না ঠিক করে। তারপরে ওর গায়ে হাত দিয়ে দেখি ওর মানে গায়ে এত পরিমাণে জ্বর, এত পরিমাণে জ্বর যে ও উঠতেই পারছে না। তো আমি তো মনে মনে বুঝতে পারলাম যে ঠিক ওর সাথে কিছু হয়েছে, না হলে এরকম কেন হচ্ছে। তো ওকে বললাম যে কি হয়েছে, কি প্রবলেম, হঠাৎ জ্বর কেন আসলো তোর? তো ও তখন বলতেছে, জানিস তিশা, আজকে না আমার সাথে এরকম এরকম হয়েছে, তো তোদেরকে ডাকার এত চেষ্টা করছিলাম, এত চেষ্টা করছিলাম, কিন্তু আমি ডাকতেই পারছিলাম না। আমার গলার মধ্যে কেউ, মানে আমার গলার মধ্যে কেউ যেন হাত দিয়ে চিপে ধরে রাখছে যে আমি কথাই বলতে পারছিলাম না, তোদেরকে ডাকতেই পারছিলাম না। আর জানলার পাশে কিছু একটা ছিল, আমি দেখে একদম আমার অবস্থা খারাপ। তারপরে আমরা বললাম, এবার বিশ্বাস হলো তো তোর? তো ও বলতেছে, হ্যাঁ রে, তোরা ঠিকই বলছিস, আমার অ্যাকচুয়ালি বিশ্বাস করা উচিত ছিল। তো এটা হলো সেকেন্ড পার্ট। তারপরে কি হলো সেটা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি পরের পার্টগুলো অবশ্যই বলবো। ওকে, টাটা।